তিনি মহানায়িকা, তার জীবন তিনি নিজের মতো করে সাজিয়েছিলেন। পর্দা এবং তার বাইরের জগতে তিনি দক্ষতার সঙ্গে সামলেছিলেন। ছবি চিত্রনাট্য নিয়েও খুব খুঁতখুঁতে ছিলেন তিনি। বিপরীতে উত্তম কুমার হোক কিংবা সঞ্জীব কুমার, অশোক কুমার হোক কিংবা দেবানন্দ বা দিলীপ কুমার, তিনি নিপুণ দক্ষতার সঙ্গে তার চরিত্রগুলোকে বিশ্বাসযোগ্য করে তুলেছিলেন। অসামান্য ব্যক্তিত্ব ছিল বলেই ফিরেছিলেন সত্যজিৎ রায়ের দেবী চৌধুরানী অফার। নিজের নীতিতে কোনোদিন আপোষ না করে কাজ করে গেছেন। নিজের ইচ্ছাতেই আড়ালে চলে যান। আমৃত্যু বাইরের আর কারোর সঙ্গে সামনে আসেননি। এহেন কিংবদন্তি অভিনেত্রী সুচিত্রা সেন। শনিবার তার জন্মদিন। সেই উপলক্ষে শহর কলকাতার আইসিসিআর অবনীন্দ্রনাথ গ্যালারিতে আয়োজিত হল এক বিশেষ প্রদর্শনী। এক ঘর ভরা সুচিত্রা সেনের অভিনীত ছবিগুলির আসল পোস্টার। আয়োজক সুদীপ্ত চন্দ। উদ্বোধন করেন শিল্পীকন্যা তথা অভিনেত্রী মুনমুন সেন, তার নাতনি রিয়া সেন। উপস্থিত ছিলেন অন্যান্য বহু বিশিষ্টজনেরা। পাশাপাশি এদিন তার প্রতি শ্রদ্ধা জানিয়ে তার অভিনীত ছবিতে একটি ক্যালেন্ডারও প্রকাশ করা হয়।
Um, আমিও প্রথমবার আজকে দেখছি এই সুন্দর পোস্টার কালেকশন আমার দিদার। আর um, আমি ফার্স্ট টাইম অ্যাকচুয়ালি এরকম দেখছি এত বড় exhibition on her poster collection. এখনো পুরোটা দেখিনি, but I am very excited. আমি আহ, দেখতে চাই and whatever I've seen, it's beautiful, খুবই স্পেশাল, কারণ আজকে is her birthday also. আর আমরা একসঙ্গে এসেছি কলকাতায়, me and my mother, for this event and Shivam first time. তো আমাদের জন্য খুবই special day and it's an honour for my grandmother and us to be. আমি আমার দিদার জন্য অনেক um, রান্না করতাম। একটা special dish, Bhutanese dish, কেবা দাতসি was her favourite. তো আমাকে ওটা বারবার বলতো যে প্লিজ বানাও আমার জন্য। Till she was in hospital, she'd be like, আমাকে ওটা বানিয়ে আনো। তো that is special. আর আমাকে সবসময় বলতো, প্লিজ আমার জন্য ড্রেস আপ করে আসো। She used to love my style and be like, সবসময় you have to dress up all the time. I'm like, আম্মা, I'm not gonna dress up all the time, আমি বাড়ি থেকে ড্রেস আপ করে বসবো। And she'd be like, no, you have to dress up all the time. তো এই দুটো খুব ফানি, আমাদের রিলেশনশিপটা খুব মজার ছিল and there was lot of sense of humour, special ছিল। আমি অ্যাকচুয়ালি আমার দিদার, I am not I am she is my grandmother for me. তো that's more, you know, it's something that I am more, my relationship with her is stronger that way than professionally. So I follow, I don't follow her as an actress. I just love her because she's my grandmother.
It's I have uh, again just coming here, I just feel like this is a you know her birthday. We're celebrating her life and everything that she's done, and it's it's apparent in all of these posters, you know, and all of the people here, and, and it's just it's such a glimpse. I, I've never got to meet her. I mean, you know, I had the never really got to meet her, so this is a glimpse into everything that she did, and um, and uh, you know, what better way to spend it than with family and and her daughter and her granddaughter, and uh, yeah, so I think it's, it's absolutely wonderful. Yes, that's that I can tell, and uh, it's, it most certainly is. And she has, and and and, and there has been a um, and there has been a, a family tree of great ladies that have also you know come come from her. So uh, so I think.
প্রথম কথা বলি, আমার এই আজকের অনুষ্ঠানে আমার কি ভূমিকা।
আমার যে ভূমিকাটা সেটা আমার খুব ভালো লাগার একটা ভূমিকা আজকে আমি পেয়েছি, সেটা হচ্ছে যে মহানায়িকা বাঙালির সকলের মনে সুচিত্রা সেন বেঁচে ছিলেন, বেঁচে থাকবে, সেটা আমরা সকলেই জানি। সেই বাঁচিয়ে রাখার একটা প্রয়াস হচ্ছে তার গতদিনের যেসব কাজ করে উনি মহানায়িকা হয়েছেন সেই সকল মুভির পোস্টারকে আমরা ক্যালেন্ডারে প্লেস করে সেই ক্যালেন্ডারটাকে আজকে আমরা লঞ্চ করলাম। এবং সেই ক্যালেন্ডারটির লঞ্চের সঙ্গে যেটা হলো সেটা হচ্ছে তার মুভিগুলোকে এই প্রজন্ম তারা তাদের চোখের সামনে দেখতে পাবে এবং তারা জানবে তার কাজ সম্বন্ধে। এটাই আমাদের প্রধান আজকের ইচ্ছা ছিল এবং সেই কারণে আমরা বলি যে মহানায়িকা সুচিত্রা সেন সকলের মণিকোঠায় যেন বিরাজমান থাকে, সেটাই আমাদের সকলের কামনা এবং তিনি থাকবেন অবশ্যই।
ছয়ই এপ্রিল আমি বলবো বা বাঙালির কাছে একটি আবেগের দিন। আমরা বেশ কিছু দিনকে এইভাবে আবেগের দিন হিসেবে চিহ্নিত করে রেখেছি, তার মধ্যে ছয়ই এপ্রিলও একটি, কারণ সেদিন মহানায়িকার জন্মদিন। তাকে যদি শ্রদ্ধা জানাতে হয় তাহলে তাকে তার কাজকে জানতে হবে, তার কাজকে বুঝতে হবে, আর নতুন প্রজন্মের কাছে তার কাজকে তুলে ধরতে হবে। আজকে নতুন প্রজন্ম হয়তোবা তার কাজ সম্পর্কে ততটা ওয়াকিবহাল নয়, তার সমস্ত দোষ তাদের নয়, আমাদেরও। আমরা তার আগে চেষ্টা করেছি কি, তার জন্মের চুরানব্বইতম বর্ষে গিয়ে আমরা তার প্রথম এক্সিবিশনটা করছি, কিছু দায় হয়তোবা আমাদেরও। সুতরাং তাকে শ্রদ্ধাঞ্জলি জানানোর প্রয়াস হিসাবে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স এই আয়োজন করেছে। এই সুদীপ্ত চন্দ্রের যে উদ্যোগ, সেই উদ্যোগের পাশে রয়েছে। শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স কখনোই তাদের কাজের পরিধিকে ব্যবসার চার দেওয়ালের মধ্যে আটকে রাখেনি। যেখানে বাঙালিয়ানা, যেখানে আবেগ, যেখানে শিল্প সংস্থা চেষ্টা করেছে তাদের কাজের পরিধিকে সেখানে নিয়ে যেতে, সেই সমস্ত কাজের পাশে থাকতে। সুদীপ্ত চন্দ্রের এই কাজ সেরকমই একটি আবেগের কাজ। শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স গর্বিত এই উদ্যোগের পাশে থাকতে পারে, এই উদ্যোগটিকে নিবেদন করতে পারে। আজকেই এই উদ্যোগটিকে সার্থক করে দিতে উপস্থিত হয়েছিলেন সুচিত্রা তনয়া মুনমুন সেন এবং নাতনি রিয়া সেন, নাত জামাই শিবম। তারা কিন্তু বলছিলেন মঞ্চে আমাকে যে এটা কিন্তু প্রত্যেকবার করতে হবে এবং তোকেই করতে হবে, আগামীবার কেননা এই এক্সিবিশনটাকে পাবনাতে নিয়ে যাওয়া। আমি কেন শুধু পাবনা কেন, ত্রিপুরাতেও নিয়ে চলো। বলে হ্যাঁ, এক একবার এক এক জায়গাতে করো। সো এইভাবেই যদি আমরা সবাইকে নিয়ে, সবাইকে জড়িয়ে আমরা চেষ্টা করি, তাহলে হয়তোবা সত্যিকার অর্থে মহানায়িকাকে স্মরণ করা হয়, তাকে শ্রদ্ধাঞ্জলি জানানো।
Bureau report, channel ten.